নাটোরের লালপুরে অহনা নামের ছয় বছরের প্রতিবন্ধী শিশুর রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে। অহনা কদিমচিলান ইউনিয়নের কদিমচিলান গ্রামের অন্তর আলীর মেয়ে অহনা জন্মকাল থেকেই শারীরিক প্রতিবন্ধী ছিল। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, প্রায় দুই মাস আগে মেয়ের মা আবেদা সুলতানা মৌসুমীকে কদিমচিলান ইউনিয়নের চেয়ারম্যানে আনসারুলের ইসলামের উপস্থিতিতে সালিশের মাধ্যমে তালাক হয়।
তো অসুস্থ না,
না, অসুস্থ ছিল না, সুস্থ ছিল।
তারপর থেকে অহনা কদিমচিলান গ্রামের অন্তর আলীর বাবার বাড়িতে থাকত।
নিয়ে আসছে কদিন হলো এটা?
সেখানেই আজ সকাল ছয়টায় দিকে তার মৃত্যু হয়।
এখানে আজকে বাইশ দিন পরে, কালকে আজকে তেইশ দিনে পড়ছে।
আচ্ছা, তেইশ দিনে পড়ছে।
মৃত্যুর ব্যাপারে অহনার মায়ের অভিযোগ, আমার মেয়ে অহনাকে অবহেলায় ও ঘুমের ঔষধ
খবরটা হয়েছে
না, বাড়ি থেকে খবর দেয়নি আমাদের।
খাওয়াইয়ে মেরে ফেলেছে তারা।
আমাদের কাছে বলছে যে খবর থেকে আসছে।
মেয়ে অহনার বাবা অন্তর আলী বলেন, এগুলো অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত।
না, আমার বাচ্চা এখন সুস্থ বাচ্চা ছিল, আমার বাচ্চা কোনো অসুস্থ ছিল না, পুরো
আচ্ছা
এ ব্যাপারে লালপুর
সুস্থ বাচ্চা ছিল।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, যখন তালাক হয় বাচ্চার বয়স কম ছিল তো বাচ্চাটা আপনার কাছে থাকার কথা ছিল, তাহলে এদের কাছ থেকে কেন কেন কারণটা কি?
থানার ওসি নাসিম আহমদে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, ময়নাতদন্তের জন্য লাশ উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
আমি অসুস্থ ছিলাম জন্য এই জন্য বাচ্চা দেওয়া হয়েছিল, আমি অসুস্থ হয়ে পড়ছিলাম।
এ বিষয়ে থানায় একাটি লিখিত অভিযোগ পেয়েছি।
আচ্ছা, এখন পাওয়া যাচ্ছে বাচ্চা সুস্থ ছিল, আপনাকে কি ধারণা করছেন?
পোস্টমর্টেম রিপোর্ট পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
মায়ের ফেলছে এরকম কোনো অভিযোগ নিয়ে আসছেন আপনারা?
হতেই পারে।
সেটা একটু ক্লিয়ার করলে বলেন।
হ্যাঁ, বাচ্চাদের মেরে এই সুস্থ বাচ্চা বাইশ দিনের মধ্যে কেমন করে মরতে পারে, এটাই তো আমার কাছে প্রশ্ন। বাইশ দিনের মধ্যে বাচ্চা কেমন করে মারা যেতে পারে, সুস্থ বাচ্চা?
আচ্ছা, কেন মেরে ফেলছে মনে হচ্ছে আপনার?
এখন এদের বিষয়ে হয়তো মনে করছে প্রতিবন্ধী বাচ্চার পালাটা ঝামেলা মনে করছে যে একে যেহেতু প্রসব পায়খানার কথা, ক্ষুধা তৃষ্ণার কথা কোনো কিছুই বলতে পারে না, এই জন্য ওদের পোষাটা হয়তো ঝামেলা মনে করছে, এই জন্য আমার এটা মনে হচ্ছে।
এই জন্য মেরে ফেলছে মনে হচ্ছে।
আমি সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা আচ্ছা, আপনি এককভাবে কোনো অভিযোগ নিয়ে আসছেন না পরিবারের উপর অভিযোগ নিয়ে আসতেছেন?
আমার নিজের থেকে, আমার নিজের মনে তাই এগুলো বলতে, পরিবারের কোনো প্রয়োজন নেই, আমার নিজের থেকে মনে জোর।
মানে এই পরিবারের মনে হচ্ছে আপনি কে মারতে পারে এরকম ধারণা নিয়ে আসতেছেন এককভাবে পরিবার থেকে, সেটা জানতে চাচ্ছি।
এরা পরিবার থেকেই মারছে, পরিবার থেকে, হ্যাঁ ওদের পরিবার থেকে কেউ হয়তো করছে ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আপনি পরিবার থেকে থানায় কোনো আইনি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, আমি নিতে চাই, আমি সুস্থ বিচার চাই এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমি তো সুলতানা মৌসুমি, আইডি কার্ডে শুধু মৌসুমি লেখা আছে।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম অহনা আফরিন।
আচ্ছা আচ্ছা, আপনাদের তালাকটা কিভাবে হয়েছিল যদি একটু বলতেন।
আমাকে সোমবারের দিন আমাকে ও নিজে যে রেখে এসেছে, মঙ্গলবারের দিন আমার দাদি মারা গেছে, আমার দাদি অসুস্থ ছিল জন্য আমাকে রেখে এসেছে, মঙ্গলবার দিন দাদি মারা গেছে।
হ্যাঁ,
পরে বৃহস্পতিবারের দিন আমি হচ্ছে পিয়নের মাধ্যমে খবর পাই।
ও আচ্ছা আচ্ছা, মানে তারপরে যে আপনি ইয়ে পাইছেন,
হ্যাঁ, দাদি মারার পরে এরা সবাই গেছে, আমাকে তালাক দেওয়ার পরেও পরিবারের সবাই গেছে আমার দাদিকে মাটি দিতে।
তাহলে আপনি আইনে আইনি প্রক্রিয়া যাচ্ছেন।
হ্যাঁ, আমি আইনের পক্ষে যেতে চাই, আমি সুস্থ বিচার চাই আমার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাইরা যে অন্তর খালা শরীর জামাই, ও ওই আমার শালিকে ডিভোর্স করেছে।
হ্যাঁ হ্যাঁ
ডিভোর্স করার পরে সেই সময় ও কোর্টে কোর্টে যখন ডিভোর্স করে, ডিভোর্স করার পরে ওই এখান থেকে ফোন যায় যে তোমার দাদি শরীর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই ডিভোর্স করার পরে ও এসে মনে করেন যে এই দাদি শরীরকে জানাজা গেছে বা মাটি দিছে।
হ্যাঁ
মাটি দেওয়ার পরে এই যখন দুই দিন পর তিন দিন পর নোটিশ পড়েছে আপনাদের পানিঘাটাতে যে সুমিকে ছাড়ি দিছে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 ও আরো পেয়েছে অলরেডি।
অলরেডি নোটিশ গেছে, তার ছাড় দিয়ে তোমার মেয়েকে ছাড় দিছে।
হ্যাঁ
কয় তারিখে ছাড় দিছে তারিখটা দেখলে যে যেদিন দাদি ছড়ি মারা গেছে একই তারিখে মিলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা মনে করেন যে আমার শ্বশুরেরা, শ্বশুরদের পক্ষ থেকে শাশুড়িরা এরা কোর্টে একটা অভিযোগ করে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
অভিযোগ করার পর রোজার মাসে এটা অভিযোগ করার পরে তখন আছে অভিযোগ দিয়ে আসার পর আমার খালা শ্বশুর বা আমার খালা শ্বশুর আমাকে বলে, বাপ যেটা হয়েছে দেখো তো, এটা একটা ওদের সাথে বসে এটা মিলছাল করা যায় নাকি, হ্যাঁ এটা মিলছাল করা যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ পারিবারিকভাবে হ্যাঁ হ্যাঁ
তখন আমি আমার যে ভাইরা ছিল অন্তর, ওদের ওর তো নাম্বার আছে আমার কাছে, ওর সঙ্গে আমি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
তে ও বলে যে ভাই যদি আপনি পারেন তে এটি করেন, আমার আপত্তি নাই, আমার পারিবারিক সবাই আমরা বসে আপনাকে আমি ডাকবো।
হ্যাঁ।
তারপরে আমি এটি কথাবার্তা বলতে বলতে এরা যে অভিযোগটা করেছে,
এই এই এই
এরা যে অভিযোগটা করেছে এই অভিযোগের কাগজপাতি এখানে কোর্টের থেকে এদের বাসায় পৌঁছে যায়।
হ্যাঁ।
তখন এ আমাকে বলে, ভাই আপনি তো আপোষের কথা বলতেছেন, কিন্তু আপনার শ্বশুরেরা তো কেস করেছে, কাগজ আসছে আমাদের বাসাতে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি বললাম ভাই কেস করেছে কেস করে যদি আমরা আপোষ হয় তাহলে কেস না, কেস করে যদি আমরা আপোষ হয় তাহলে কেস আমার খালা শ্বশুর যদি উড্ড করিলে তোমাদের সমস্যা আছে?
তাহলে ওরা যাবে। হ্যাঁ
বলছে না তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তখন অন্তর আমাকে বলে যে ভাই তাহলে আপনি আমাদের বাড়িতে আসেন, আমি সবাইকে বলি একটা আলোচনা সাপেক্ষে কি করা হয় আমি বলবো না। তখন আমি আর ইয়ার আগেই অন্তর কি কি দিয়ে আপোষ হবে এগুলি আমাকে বলে, আর আমি এই কথাগুলি আমার খালাশড়ি, আমার শালা এবং আমার শ্বশুর সঙ্গে এটা কম্প্রোমাইজ করি।
হ্যাঁ। হ্যাঁ
তখন এই দীর্ঘদিন কথাবার্তা চলে, হওয়ার পরে এক সময় এক পর্যায়ে আমি এখানে আসি, আমার পার্টনার ছিল ও আসে, আসি জাহাঙ্গীর ভাই আরও মেলা লোকজন ছিল।
হ্যাঁ।
একবারে ফাইনাল কথাটা হয় যে হচ্ছে এই কি কি দিবে আর কিভাবে ডিভোর্সটা হবে।
হ্যাঁ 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 একটা মিসাল হয়েছে।
তখন মিলছাল হওয়ার পরে তখন আমরা এই কথাবার্তার মাধ্যমে আমি বলি দিই কি হয়েছে। ও আমার শ্বশুর একটা গাড়ি দিছিল ডিসকভারি টোয়েন্টি ফাইভ, ওই গাড়িটা ঘুরে দিবে আর মহারণার এক লক্ষ একান্ন হাজার টাকা এরা দিবে, আর সামথিং যে বিছানাপত্র যেটা আছে এটা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার শাশুড়ি আর শ্বশুরে বলছিল আমরা অন্য ছোটোখাটো আরো অনেক কিছু দিছি, হ্যাঁ এটা হচ্ছে ওই ওইগুলো আমি দিতে পারবো না, এই টাকা দিব, গাড়ি দিব আর এই সামথিং জিনিসপাতি দিব, এই মর্মে তারা রাজি হয়।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি দুই পক্ষে একসঙ্গে মিডিয়া করার পর দুই এরা তখন দিন দেয়, টাকা পয়সার একটা ব্যাপার আছে। তখন ওরা বললো যে অমুক দিনে আপনারা কাউন্সিলে আসেন, আমরা টাকা পয়সা নিয়ে যাব, ওখানে কোনো কথাবার্তা যেন হয় না ভাই, যেভাবে তুমি কথাবার্তা বলেছো এইভাবেই যেন হয়।
হ্যাঁ হ্যাঁ
যার আর ছেলের কথা বাদ ছিল, ছেলে যদি এরা বলেছিল যে ছেলের মা যদি ছেলেকে রাখে তাহলে আমাদের আপত্তি নাই, আমরা হয়তো কিছু টাকা পয়সা দিব ছেলে মেয়েকে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই কথার পরে ওখানে এই কাউন্সিলে এইভাবে কথা বলে চেয়ারম্যান সাহেবের সাপেক্ষে।
ওনারা তাই স্বীকার করেছে। তখন যখন বলা হলো, তখন মোট মিটমাট হলো যে গাড়িটা এক লক্ষ একান্ন হাজার টাকা সামথিং জিনিসপাতি বিছানাপত্র, এই জিনিসপাতিগুলো নিয়ে ওনারা কাউন্সিলে হাজির হয়েছে।
হ্যাঁ
তারপর ওনারা আসছে সবাই সম্মতিক্রমে কাজী সাহেব, আমাদের ইউনিয়ন কাজী যে আব্দুল হালিম সাহেব, উনি সব একবার ও ভাই খোলা টাকা পয়সা মেয়ের হাতে দিয়ে আপনার হচ্ছে মনে করেন যে ওই জিনিসপাতি বুঝাই দিয়ে অন্তর, মানে আমার ভাইয়ের নাম অন্তর আর মেয়ের নাম আমরা মৌসুমি করে আরেকটা নাম আছে ওর ইয়াতে, ওই দুজনই উভয় পক্ষে সই স্বাক্ষর করার পরে ছেলের কথা বললো।
হ্যাঁ, মানে খোলা তালাক হলো। হ্যাঁ
তখন ছেলে কাজে বললো দেখো মেয়ের পক্ষ, মেয়ের ছেলেটা মেয়ের কাছে থাক। তখন আমার খালু যেটি সত্য কথা সেটি বলতেছি আমি, আমার খালু শ্বশুর বললো না মেয়েকে আমরা রাখবো না, সবাই আছে যারা ছিল সবাই আছে, সত্য বলতে কিন্তু ওরা আমরা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার তো বলেন।
মেয়েটা মেয়ে বললো, আমার খালু শ্বশুর বললো যে না মেয়েটা বাচ্চাটা ওরা নিয়ে আনিক, বাচ্চা কিন্তু প্রতিবন্ধী।
হ্যাঁ
তারপর আমি বললাম যে আমরা যাই কই আসলে মেয়ের মাকে আপনারা একটু জিজ্ঞাসা করেন চেয়ারম্যানের কর্তৃপক্ষ থেকে। তখন এটি হচ্ছে মনে করেন যে ওই চেয়ারম্যানের কর্তৃপক্ষ থেকে ওই মেয়ের আরেকটা রুমে ছিল মেয়ে, আরো দু একজন লোক মেয়ের কাছে গেল, যা বললো যে তোমার বাচ্চাকে তো ওনারা তোমার কাছে রাখতে যাচ্ছে, যে কিছু টাকা পয়সা প্রতি মাসে হয়তো দিবে, এরকম কথা যে তুমি বাচ্চাকে রাখবে না দিয়ে দিবে।
হুম
তখন মেয়ে মানে যে মেয়েটা মারা গেছে এর মা বললো যে আমি রাখবো না, ওর টাকা পয়সাও আমি নেবো না, ওর মেয়েকে ওরা নিয়ে যাক।
হ্যাঁ
এই পর মেয়ে সব কিছু ফাইনাল হওয়ার পর ওর মেয়েকে ওদের দেওয়া হইলো, সই করে নিয়ে গেল।
হ্যাঁ
আর যা জিনিসপাতি দেওয়ার কথা ছিল আর যে কেসটা উড্ড করার কথা ছিল এটা মেয়ের পক্ষ থেকে উড্ড করার কথা ছিল, যেটা সত্য।
হ্যাঁ
সে এই কাগজটা কাজী ভাই একটু দিদের কাছে গত পরশু দিন আমাকে দিছে, পরশু দিন দিছে, এখন হয়তো মনে করেন যে উড্ড করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এর মর্মেই বাচ্চারা অসুস্থ হয়ে গেল, দেখে গেছে। আমিও আসছিলাম আজকে মারা যাওয়ার, আমরা বলে গেছিলাম যে মেয়ে হয়তো বাঁচবে না, যদি মারা যায় আমাদের একটু বলিয়েন। তারপর ওরা মারা যাওয়ার পর ওনারা আজকে সকালে আমার ফোন দিছে ওদের গার্জিয়ান পক্ষ থেকে, আমি আসি দেখি যে মারা গেছে। তারপরে তো আমি আমি জানার পর ওদেরকে সকাল ইনভলভ করলাম যারা যারা আত্মীয় স্বজন আছে যে মেয়ে মারা গেছে। কিন্তু আমি আসছি, আমার ওয়াইফ আসছিল, দেখে গেছি।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হলো যে মেয়ের বাড়ি থেকে অভিযোগ আসছে যে আমার মেয়ে প্রতিবন্ধী ঠিক, কিন্তু অসুস্থ ছিল না, মানে অসুস্থ অবস্থায় কোনো ডাক্তার দেখায়নি।
বলেন না, যে যে সময় যে সময় মেয়েকে দেওয়া হয়েছে সেই সময় মেয়ে প্রতিবন্ধী, এটা ঠিক।
আপনার ডাক্তার? হ্যাঁ
যে সময় কি মেয়ে দেওয়া হয়েছিল সবাই জানে কেন আছে, সেই সময় মেয়ে অসুস্থ ছিল না। পরে আমি মাঝে মাঝে অন্তর মানে আমার ভাইরাকে ফোন করে মেয়ে কেমন আছে ভাই, ওরা তো কথাবার্তা বলে না, ডিভোর্স হচ্ছে মেয়ে, তো বলে যে না ভাই ভালো আছে।
হ্যাঁ
পরে যেদিন কি অসুস্থ হয়েছে তার একদিন আগেও আমি ফোন করেছি, করছে ভাই এই একটু কম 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 খাচ্ছে মিয়া, অতটা শরীর খুব একটা ভালো না। তার পরের দিনই এখান থেকে এখান থেকে আমার মোবাইলে ফোন, এখান থেকে কে যেন ফোন করছে আমাদের শ্বশুরের বাসায় যে ওই মেয়েটা একটু অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
তাৎক্ষণিকভাবে আমার কাছে ফোন আসে, আমি তাৎক্ষণিকভাবে আবার অন্তরকে ফোন করি, বলছে হ্যাঁ ভাই অসুস্থ হয়েছে।
হ্যাঁ,
তারপরে পরে ক্ষণে আমি সাথে সাথে এখানে আসি ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে তো নেওয়া হয়নি।
আমরা ওনাদেরকে বলেছি আমি এখানে এসে যে আপনারা ডাক্তারের কাছে লিয়া যান নাই, অসুস্থ হয়েছে ডাক্তারের কাছে লিয়া যান নাই।
হ্যাঁ
তো ওনারা বলেছে যে গ্রামের কোন ডাক্তার নেই, আসি বলছে দিয়ে ডাক্তারের কাছে লিয়া যাওয়ার লাভ নাই, এলিয়া কোনো কাজ কাম হবে না।
না হলো একটা বাচ্চা আছে, তাহলে ডাক্তারের কাছে নেবে না?
না, যেটা সত্যি ওনারা এখানে আছে।
আচ্ছা মেয়ে, আচ্ছা মেয়ের মা ছাড়ার পিছনে কোনো কারণ ছিল?
এখানে না, আমি
কারণটা কি হলো? মানে দশ বছর সংসার করার পরে।
আমি এইটি বলতে পারবো না, কোনো কিছু জানি না। অলরেডি ডাইরেক্ট কিচ্ছু কোনো কথাবার্তা নেই, কিচ্ছু নাই। ও হচ্ছে আমরা জানি ডিভোর্স দিচ্ছি আজকে শুনি মনে করেন আমরা একটা মানুষের কথাবার্তা গন্ডগোল ফেরত এরকম হইলে কিছু না, আমরা বলতে আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওরকম ছিল না একবার কখনো। একসাথে পাশাপাশি দাঁড়াও।
আমার বোনের স্বামী আমার বোনের দিয়েছে, আমার বোনের স্বামী আমার বোনের দিয়েছে আমার কাছে রে।